ডিজাইনটা অনেক সুন্দর, এটা অনেক জনপ্রিয় হয়ে উঠছে এই ডিজাইনটা। এই ডিজাইনটা ইতিমধ্যে আমরা তিনবার রিপিট করছি। আপনারা সমীকরণের অরিজিনাল প্রোডাক্ট চিনবেন কিভাবে? সমীকরণের অরিজিনাল প্রোডাক্টে সমীকরণের লোগো দেওয়া থাকবে, তারপর হচ্ছে আমাদের এই লেবেল দেওয়া থাকবে, বুঝবেন যে হ্যাঁ এটা অরিজিনাল সমীকরণ। আনকমন কিছু যারা চান, ফেব্রিক্স আনকমন, ডিজাইন আনকমন, তাদের জন্য এগুলো এগুলা একদম আনকমন ফেব্রিক্স। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আবারও চলে আসলাম আমরা সমীকরণে, আপনাদের পছন্দের সব। তো সমীকরণে অনেক নিউ নিউ কালেকশন নামছে। তো ফার্স্টে আমরা পোলোগুলো দেখাবো, চাইনিজ কিছু পোলো নামছে সমীকরণে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এক এক করে সবগুলোই দেখাবো। এই ব্যাক সাইডটা একটু কাছে এসে দেখান ভাই ফেব্রিক্সটা। ফেব্রিক্সটার মধ্যে কিন্তু ডিজাইন আছে, হ্যাঁ অনেক সুন্দর একটা প্রোডাক্ট।
অনেক সুন্দর ফেব্রিক্স,
এগুলোর প্রাইস কিন্তু অনেক রিজনেবল, আপনারা আসবেন এসে দেখে নেবেন, সমস্যা নেই। এটার দুইটা কালার, এক কালারের দুইটা কালার টাইপের মধ্যে এই প্রোডাক্ট অনেক সুন্দর। দেখেন স্টিচ, এগুলো হচ্ছে চাইনিজ ফেব্রিক, স্টিচ অনেক, হোয়াইট কালার। এটা হচ্ছে আমার পার্সোনাল অনেক সুন্দর একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা আপনারাও পারচেস করতে পারেন।
ব্ল্যাকটা অনেক সুন্দর,
ব্ল্যাকটা অনেক সুন্দর, হ্যাঁ ব্ল্যাকটার মধ্যে কাজ করা আছে, সামনে এসে একটু দেখান ভাই। এটা প্রিন্ট করা আছে, প্রিন্ট অনেক সুন্দর, স্টিচ ফেব্রিক্স এগুলো প্রত্যেকটার মধ্যে আমাদের লোগো। আপনারা সমীকরণের অরিজিনাল প্রোডাক্ট চিনবেন কিভাবে? সমীকরণের অরিজিনাল প্রোডাক্টে সমীকরণের লোগো দেওয়া থাকবে, তারপর হচ্ছে আমাদের এই লেবেল দেওয়া থাকবে, বুঝবেন যে হ্যাঁ এটা অরিজিনাল সমীকরণ। আচ্ছা, এই যে এই ফেব্রিক্সটা আপনারা হাত দিয়ে না ধরলে বুঝতে পারবেন না, এই ফেব্রিক্সটার ভিতরে অনেক মজা আছে, হ্যাঁ অনেক মজা আছে এই ফেব্রিক্সে, না ধরলে বুঝতে পারবেন না আপনারা।
স্টিচ।
একদম স্টিচ, হান্ড্রেড পার্সেন্ট স্টিচ। এই যে একটা প্রোডাক্ট, এটার মধ্যে প্রিন্ট করা, আপনারা প্রিন্টের যারা পছন্দ করেন এগুলো দেখবেন, অনেক সুন্দর প্রোডাক্টগুলো। আর হচ্ছে যারা এসে নিতে চান আমাদের অ্যাড্রেসে চলে আসবেন আমাদের শপে, ঢাকা আজি সুপার মার্কেট, তৃতীয় তলা, বাষট্টি তেষট্টি নাম্বার দোকান। এই কন্ট্রাস্টের এই প্রোডাক্টটা সবচেয়ে হিট ভাই, অল্প কিছু কালেকশন আছে, আসবেন, স্টক একদম সীমিত, দুইটা কালার এটার। এই প্রোডাক্টটা দেখান, এটার কাছে আসেন, হ্যাঁ এই যে কাপড়টার মধ্যে কাজ করা আছে, অনেক সুন্দর স্মুথ ফেব্রিক্সটা, হ্যাঁ সফট। এগুলো হচ্ছে টি শার্টের কালেকশন, চাইনিজ ফেব্রিক্স। এগুলো হচ্ছে আপনার অরিজিনাল চাইনিজ ফেব্রিক্স যেগুলো বলে, আমাদের নিজস্ব এই ফ্যাক্টরিতে তৈরি করা এগুলো। আপনার বাইরে যারা সেলাই করে তাদের প্রাইসটা হচ্ছে অনেক হাই থাকে, আমাদের নিজস্ব ফ্যাক্টরি, সেই জন্য অনেক আর কি প্রশ্ন করেন আমাদেরকে, ভাই এত কম দামে কীভাবে দেন, এত কম দামে কীভাবে দেন।
কালারগুলো বইলে না।
তো আমাদের এইটাই হচ্ছে আমাদের নিজস্ব ফেব্রিক্স।
এটার ভাই কয়টা কালার?
এটার তিনটা কালার, ফেব্রিক্সগুলো হাত দিয়ে ধরলে বুঝতে পারবেন ভাই, একটু নিজে ধরে দেখেন এগুলো ফেব্রিক্সগুলো কিন্তু একদম সফট, অনেক সফট ফেব্রিক্স।
কত সুন্দর, হ্যাঁ সব
এগুলো পরলে বুঝতে পারবেন যে সমীকরণ কি দেয়।
পকেটও আছে না?
পকেট আছে এটার, হ্যাঁ চারটা কালার, এটার পকেট আছে আবার স্টাইলিশ।